শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে কিন্তু 6টা। তো রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে ওর বাবা মাটি কেটে তারপর একটু খেয়ে দিয়ে কাজে।
রান্নাবাড়ি হয়ে গেল, এখন বাজে 6টা 20। আর ওর বাবা এই মাত্র খেয়ে দিয়ে কাজে যাবে। তো এই যে ভাত দিয়ে দিয়েছি, মাংসটা গরম করে নিলাম। আর এই যে ভাত আমার ছেলের জন্য বেড়ে রেখে দেবো। আর এই যে এগুলো সব মাজা ঘষা করব। আর আজকে তো আমার উপোস, ওই জন্য তো এই যে আরও আছে বাসনপত্র, এগুলো ডাল আছে। তো কালকে নিমন্ত্রণ খেতে গেছিলাম, তো এগুলো পড়ে আছে, এগুলো সবগুলো মেজে ঘষে সকালবেলা একটু গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। আর সব কাজ বাসি কাজ পড়ে আছে, তো এখন একটু ধীরে ধীরে করব, করে সব কিছু জোগাড়পাতি করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে আমি খাওয়ার জোগাড় করব। তো আজকে আমি যে কী খাবো চিন্তা করছি, লুচি রুটি এগুলো তো অত ভালো আসি না আমি। তোর বাবা কালকে একটা সুজির প্যাকেট নিয়ে এসেছে, আবার ওই ঝাল সুজি বানাবো একটু, ওইগুলোই খাবো। আর ডালিয়া আছে, ডালিয়া খাবো না, ডালিয়াটাও ভালো লাগে না অতটা। তো দেখি কি করা যায়। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো ওর বাবা আর ছেলের খাওয়া হয়ে গেল। এখন ওরা যে যেখানে চলে যাবে, মানে চলে যাবে তোর বাবা কাজে, আর আমার ছেলে চলে যাবে টিউশন। আর আমি এদিকে বাসনপত্র সব কিছু মেজে ঘষে নিয়ে আসবো, আর অনেকগুলো বাসন, তো এগুলো সব কিছু মেজে ঘষে নিয়ে চলে আসলাম। নিয়ে এসে একদম উবুর করে দিয়ে দিলাম। গ্যাসের চুলা টুলা যত আছে বাসনপত্র সব, তো এগুলো মুছে কুছে একদম সব পরিষ্কার করে, যত নুড়ি আছে তারপরে মানে অনেক কিছুই মানে আসনগুলো সব কেচে নেড়ে দিলাম। আমার জামা কাপড়গুলো কেচে এখন স্নান করে নেব। অনেক কিন্তু বেজে গেছে প্রায়। তো আমি এখানে স্নান করে চলে আসলাম, এসে একটু চিরুনি করে নিই মাথাটা। তো চিরুনি টিরুনি করে ধীরে সুস্থে পুজো করব। আর অনেকটা বেজে গেছে জানো তো, ভীষণ ক্লান্ত লাগছে। সকাল থেকে এত কাজ না, প্রচুর কাজ, মানে কাজের চাপে চাপে আর সব কিছু মানে ভুলে যাচ্ছি, আর নড়ার ইচ্ছা করছে না। তারপরে এখানে চলে আসলাম পুজো দিতে। তো ঠাকুরকে এখন ভালো করে একটু পুজো দিয়ে দিব। আজকে দুধ পেয়েছি, অনেক দিন বাদেই দুধ পাওয়া হলো। তো এখন দুধ দিয়ে ভালো করে মানে মঙ্গলচণ্ডী পুজোটা সেরে নেব। তারপরে আবার নিজের খাওয়া তৈরি করতে লাগবে। তো এদিকে সব বাসনপত্র ভালো করে মেজে নেওয়া হয়েছে আগে। তো এদিকে পুজো টুজো দিয়ে দিলাম, দিয়েই প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে রান্না করতে বসে পড়েছি, মানে আমার রান্নাটা, মানে আমি কি খাবো সেটাই। তো আমি এখানে একটু সুজি, ঝাল সুজি বানিয়ে নিচ্ছি।
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। তো আমি এই মাত্র খাওয়া জোগাড় করে নিলাম, আমার একটু অল্প সুজি করলাম, তো ওইটুকু একটু খেয়ে নেবো আর একটু অল্প একটু রেখে দেবো। আর মানে কি বলবো, সকাল থেকে এত কাজের চাপ, এখন বাজে কিন্তু 1টা। তো আমি এই পর্যন্ত রেডি হলাম। মানে সকাল থেকেই এত চাপ, প্রচুর চাপ, মানে কি বলবে, রান্না বাড়ি উপোস থাকলে আমার শান্তি নেই। উপোস থাকলে ভাত রান্না করে দাও, মাছ মাংস যত কিছু সব হাবি জাবি সব রান্না করে দাও। কি করবে, যেহেতু খায় কাজের লোক। আর কালকে আমার ছেলে কয়দিন ধরে মাংস খেতে মানে চেয়েছিল, অনেক দিন ধরেই বলছে যে একটু মাংস নিয়ে এসো, মাংস নিয়ে এসো। তো কালকে নিয়ে এসেছে যখন, তখন রান্না করে দিতেই হবে। আজকে আবার দেওয়া থাওয়া কতগুলো বাসনপত্র মাজা ঘষা তো সেরে আবার কাপড় চোপড় সব কিছু কাচলাম, গ্যাস পরিষ্কার করলাম। তো গ্যাসের মধ্যে আমার খাওয়াটা তৈরি করতে চালাম, যেহেতু আকারটা ভালো করে লেপা পোছা করলাম, ভালো কড়াই দিয়ে ভালো করে করে নিজের খাওয়াটা তৈরি করে নিলাম। তো এরকম প্রতি মাসে মাসে আমি মঙ্গলচণ্ডী করে থাকি, যখন এই মাসটাই মানে বৈশাখ মাসটাই করব, আর জ্যৈষ্ঠী মাসে ঘট উঠিয়ে দিয়ে আবার নতুন ঘট স্থাপন করব। তো এই হলো ব্যাপার। তো কী করবে, আর আমার শাশুড়িমা বলতে কিছুই বোঝায় না, মানে কি বলবো, মানে কাজ বাতিয়ে বাতিয়ে করতে লাগে। যদি বলো এটা করবা, একটু এটা করে দাও না, এটা করে দাও না, তাহলে করবে, নাহলে করে দিবে না। তো কি বলবে, ওই জন্য কথাটা বললাম। তো শাশুড়িমার আমি কোনো কাজই আশা করি না। উনি একটু মানে কি বলবো, মানে বলাতে না বলাই ভালো, হয়তো উনি বললে শুনবে, না না বললে না শুনবে, তো এরকম। তো ওই যে খেলো, খাওয়া দাওয়া করে এখন চুপচাপ শুয়ে থাকবে, শুয়ে উঠবে, কোনো কাজ করার ইচ্ছা হলে করবে। যে আমি একটু যদি বলি একটু ঘাস কেটে নিয়ে এসো, মানে বলতে হবে এরকম। তো বলে বলে কাজ করা কি যায়, ওটা তো একটু গার্জেন বলো, তো কি করবে, আমাকে এরকম করে করতেই হয়, করে নিতেই হয়, কেননা আমি একাই পারি না, তার জন্য বলি একটু মাঝে মাঝে। আর কখনো কখনো রাগ ধরলে বলি না যে এটা করে সেটা করো, বলি না। তো যাক, আমি একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে পরে আসছি।
তো বন্ধুরা জায়গা দেখে বুঝতে পেরেছো কোথায় চলে এসেছি। আর এদিকে ছাগলটা, যে ছাগলটা নতুন ছাগলটা বদল দিয়েছিলাম শিউলি আর হলো ওর মাকে, তো সেই ছাগলটা আমার কি অবস্থা হয়েছে দেখো। তো ওনার পেট কামড়ি হয়েছে না কি হয়েছে ভগবানই জানে। তো চিৎকার করছে, ভালো করে খাচ্ছে না, আর চিৎকার করছে, খালি প্যাঁ প্যাঁ করছে। তো সেই ছাগলটা আবার কি করলাম যে ইঁদুরের মাটি গলার মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখা যাক কি হয়। আর ডাক্তারকে ফোন করা হলো আসার জন্য, নাহলে কি ঘাস খায়, প্রচুর ঘাস খায়, এখন একটু ঘাস মুখেই দিচ্ছে না। তো আমার একটার পর একটা বিপদ লেগেই থাকে, বললাম না, আমার কোনো জিনিস পুষে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, নিয়ে শান্তি নেই, কোনো শান্তি কিছুই নেই। তো কবে যে ভগবান শান্তি দিবে বুঝতে পারছি না। তো এই যে এইগুলো জীব নিয়ে, মানে অবলা জীবগুলো নিয়ে এত কষ্ট হয় না প্রচুর। এই যে একটু করে চিৎকার করছে, মানে ওকে খুব খারাপ লাগছে মনে হয়। হাঁসের বাচ্চাগুলো এক এক করে মরে শেষ হয়ে গেল। হাঁসের বাচ্চাগুলো 3টে বাচ্চা মারা গেল। তো আর এখন আছে 15টা বাচ্চার মধ্যে আর আছে এখন 12টা। তো 12টার মধ্যে যে কয়েকটা টিকবে বুঝতেই পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে আরেকজন টেপি টেপি খাচ্ছে এখানে। আর ওই যে সাগর যে কোথায় গেল, সাগর চলে গেছে বাড়িতে। আর এদিকে ওর বাবা পাট বাজ করছে। ওর বাবা কাজে থেকে এসেই বসেইনি, সঙ্গে সঙ্গে চলে আসছে আমার কাছে। তো বাড়িতে বসে থাকলে হবে না, পাটগুলো বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। বাস না দিলে আবার পাটগুলো মানে অনেকগুলো ছোট ছোট পাট পড়বে, তখন পাটাশি বলে, এগুলো হয়ে যাবে। তো প্রচুর হাওয়া করছে। তো ডাক্তারটাকে ফোন করা হলো, কখন যে আসবে, ভালো লাগছে না।